নমস্কার বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ক্লাস 10-এর অর্থাৎ মাধ্যমিক টেস্ট পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য তোমাদের বাংলা বিষয়ের পাঠ্য প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম ও বাংলা ভাষায় বিজ্ঞান থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে। প্রথম প্রশ্ন, কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তাঁরা কিভাবে কালি তৈরি করতেন? তৃতীয় প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। 4 নম্বর প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কী? 5 নম্বর প্রশ্ন, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, কলমকে তলোয়ারের চেয়েও শক্তিধর বলার কারণ কি? 6 নম্বর প্রশ্ন, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান, আলোচ্য অংশে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। 7 নম্বর প্রশ্ন, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কলম কাদের কাছে আজ অস্পৃশ্য, কলম সম্পর্কে লেখক কেন এরকম কথা বলেছেন? 8 নম্বর প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ অনুসরণে কলমের বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস লেখো। 9 নম্বর প্রশ্ন, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, প্রবন্ধ অনুসরণে মন্তব্যটি বিশ্লেষণ করো। এবার চলো জেনে নিই বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থের পাঠকদের যে দুটি শ্রেণীতে ভাগ করা যায় তাদের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথাগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার এখনও নানা রকম বাধা আছে, প্রাবন্ধিক কোন ধরনের বাধার কথা বলেছেন? 4 নম্বর প্রশ্ন, পরিভাষা রচনার ক্ষেত্রে বঙ্গীয় সাহিত্য পরিষদ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান বিশদে লেখো।